তাত্ত্বিকভাবে বসবাসযোগ্য নতুন একটি গ্রহ আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। এটি আকারে পৃথিবীর চেয়ে ছোট, কিন্তু শুক্রের চেয়ে বড়। প্রায় 40 আলোকবর্ষ দূরে একটি ছোট তারাকে প্রদক্ষিণ করছে নতুন আবিষ্কৃত গ্রহটি। বিজ্ঞানীদের দুটি দল একসঙ্গে এই গ্রহটি আবিষ্কার করেছে। তারা নাম দিয়েছে গ্লিস 12b। গত বৃহস্পতিবার the astrophysical journal letters এবং রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির মাসিক বিজ্ঞপ্তিতে নতুন এক্সপ্ল্যানেট নিয়ে নানা চমকপ্রদ তথ্য প্রকাশ করা হয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, গ্লিস 12b মীন রাশিতে অবস্থিত একটি শীতল লাল বমন নক্ষত্রকে প্রদক্ষিণ করছে, যা আমাদের সূর্যের আকারের প্রায় 27% এবং তাপমাত্রার 60%। নতুন গ্রহে বায়ুমণ্ডল নেই ধরে বিজ্ঞানীরা এর পৃষ্ঠের তাপমাত্রা প্রায় 107 ডিগ্রি ফারেনহাইট বা 40 ডিগ্রি সেলসিয়াস গণনা করেছেন। টোকিওর অ্যাস্ট্রোবায়োলজি সেন্টারের প্রকল্প সহকারী অধ্যাপক এবং গবেষণা দলের সহনেতা মাসায়ুকি কুজুহারা বলেন, আমরা এখন পর্যন্ত সবচেয়ে কাছের নাতিশীতোষ্ণ এবং পৃথিবীর আকারের গ্রহ খুঁজে পেয়েছি। পৃথিবীর আকারের নাতিশীতোষ্ণ কোনো গ্রহ চিহ্নিত হলে তাদের বায়ুমণ্ডলে কোন কোন উপাদান থাকতে পারে, বিশেষ করে পানি রয়েছে কিনা তা নির্ধারণে বিশ্লেষণ শুরু করেন বিজ্ঞানীরা। নতুন গ্রহ সম্পর্কে গবেষণা করা আরেকটি দলের সহনেতা ল্যারিসা প্যালেথর্প, ইউনিভার্সিটি অফ এডিনবার্গ এবং ইউনিভার্সিটি কলেজ লন্ডনের এই ডক্টরাল শিক্ষার্থী জানান, আমরা মুষ্টিমেয় কিছু এক্সপ্ল্যানেট খুঁজে পেয়েছি, যেগুলো কেবল ভালো প্রার্থী। সেগুলোর মধ্যে গ্লিস 12 হল নিকটতম, তাই এটি একটি বড় আবিষ্কার।